vekatash iyer কি দামের চাপ অনুভব করছেন? হ্যাঁ, বাঁহাতি এই অলরাউন্ডার নিজেই চাপে থাকার কথা স্বীকার করছেন। তেইশ কোটি পঁচিশ লাখ রুপি খরচে এবার তাকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এই অলরাউন্ডারকে নিলামের জন্য না ছেড়ে ধরে রাখলেও এত টাকা খরচ হতো না কলকাতার। এই অলরাউন্ডারকে নিলামের জন্য না ছেড়ে ধরে রাখলেও এত টাকা খরচ হতো না কলকাতার। স্বাভাবিকভাবেই পারফর্ম করার চাপ একটু বেশিই থাকবে আয়ারের উপর। IPL নিলামে দামি ক্রিকেটারদের নিয়ে আলোচনা একটু বেশিই হয়, তবে আয়ারও এর ব্যতিক্রম নন। টানা তেরো মৌসুম পর দুই হাজার চব্বিশ সালে কলকাতা তৃতীয় শিরোপা জেতে, যেখানে আয়ারের বড় ভূমিকা ছিল। ব্যাট হাতে একশো আটান্ন দশমিক উনআশি স্ট্রাইক রেটে তিনশো সত্তর রান করে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তবে মেগা নিলামে কৌশলের কারণে কলকাতা থেকে ছেড়ে দিয়ে পরিণামে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি খরচ করে। আয়ার সেটি মনে করিয়ে দিয়েছেন, যখন IPL শুরু হবে তখন আমি বিশ লাখ টাকার খেলোয়াড় নাকি বিশ কোটি টাকার, এটা কেউ মাথায় রাখবে না। তখন আমি কলকাতার একজন খেলোয়াড়, আমাকে মাঠে গিয়ে পারফর্ম করতেই হবে। যদি আমাকে বিশ লাখ টাকায়ও দলে নেওয়া হতো তাহলেও আমাকে একইভাবে খেলতে হতো। আয়ার যোগ করেন, তবে মাঠের বাইরে কিভাবে চলাফেরা করব, কোথায় কাজ করব, এই বিষয়গুলো নিয়ে আমার সচেতন থাকা জরুরি। আমি আমার স্বাভাবিক খেলাটাই খেলতে চাই, কিছু পরিবর্তন করতে চাই না। বাকি সব আমার প্রস্তুতি ও আত্মবিশ্বাসের উপর নির্ভর করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।